Ethiopia য় প্রাণঘাতী মারবার্গ ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেওয়ায় সৌদি আরবে বসবাসরত বিভিন্ন দেশের প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। ভাইরাসের বিস্তার রোধে Ethiopia য় ভ্রমণ এবং সেখান থেকে আগতদের বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। সৌদি গ্যাজেটের তথ্য মতে, আদ্দিস আবাবায় সৌদি দূতাবাস ইতিমধ্যেই দক্ষিণ Ethiopia র সাউথ ওমোজোন ও সিদামা অঞ্চলকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে। সৌদিতে অবস্থানরত যে সকল প্রবাসী Ethiopia য় ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের আপাতত ওইসব এলাকা এড়িয়ে চলতে বলা হয়েছে। এছাড়া Ethiopia থেকে সদ্য আগত ব্যক্তিদের সংস্পর্শে আসার ক্ষেত্রে সাবধানতা এবং স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের নির্দেশনা কঠোরভাবে মেনে চলার উপর জোর দেওয়া হয়েছে। গত তিন ডিসেম্বর পর্যন্ত Ethiopia য় তেরো জন আক্রান্তের মধ্যে আট জনের মৃত্যু রেকর্ড করা হয়েছে। মারবার্গ ভাইরাসের উচ্চ মৃত্যুহার ও সংক্রমণের ঝুঁকি বিবেচনায় সৌদিতে অবস্থানরত সবার স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে এই সতর্কবার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো জরুরি প্রয়োজনে স্থানীয় কর্তৃপক্ষের হটলাইনে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।